দেখুন, এই সামনে দিয়ে রাস্তাটা ক্রস করবে, ঠিক আমার সামনে দিয়ে ডান দিক দিয়ে বেরিয়ে যাবে। একটা ঘুম মনেস্ট্রি থেকে এই ছবিটা তোলা, অসাধারণ, অসাধারণ। রাস্তা আপনার সামনে দিয়ে যখন চলে যাবে, ধোঁয়া ওড়াতে হতো স্টিম ইঞ্জিন, আর কোথাও দেখতে পাবেন না, অসাধারণ।
এই মুহূর্তে আমি বাতাসিয়া লুপে আছি। বাতাসিয়া লুপের থেকে কাঞ্চনজঙ্ঘা যে ভিউ দেখা যাচ্ছে সেটা অসাধারণ ভিউ। দেখুন পুরো রেঞ্জ, ফুল রেঞ্জ আমি আপনাদের দেখাচ্ছি, ফুল রেঞ্জ কাঞ্চনজঙ্ঘা ভিউ এই বাতাসিয়া লুপ থেকে আজকে 16ই জানুয়ারি। দেখুন ফুল ভিউ। এবং এখানেও এই দেখুন নাথুলা পাস দেখা যাচ্ছে ওইদিকে, ঠিক আছে। এখান থেকেই পুরো একদম সব কটা পিক কিন্তু একদম খুব দারুণ দেখা যাচ্ছে। আজকে আমি বাতাসিয়া লুপে আছি দার্জিলিংয়ে, অসাধারণ, অসাধারণ।
যখন দার্জিলিংয়ে ঘুরতে আসবেন, কিছুটা সময় সকালে এবং বিকেলে এই বাতাসিয়া লুপে একটু ঘুরে দেখার জন্য সময় হাতে রাখবেন। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা ভিউ অসাধারণ পাওয়া যায়। যদি এখানে দেখবেন যে বাইনোকুলার নিয়ে কিছু লোকজন তারা দেখায়, স্মৃতিসৌধ করা আছে। এটা বাতাসিয়া লুপ মানে এখান দিয়ে কার্শিয়াং থেকে ট্রেনটা এসে ঠিক ঘুরে আবার দার্জিলিং এর দিকে চলে যাবে। তা ঘুমের পরে ঠিক এই জায়গাটা এভাবে টার্ন নিয়ে এই নিচ দিয়ে, এই উপর দিয়ে আসে হচ্ছে ঘুম থেকে এসে এই সোজা চলে যায় বাতাসিয়া লুপে পুরো ঘুরে এই দেখুন বেরিয়ে আসছে। এভাবে ঘুরে ডান দিক দিয়ে আবার ঠিক তা দেখার জন্য ঠিক এই ডান দিক দিয়ে চলে যাবে হচ্ছে যে আপনার দার্জিলিং স্টেশন। জয় রাইড হয় এখন তো, সবসময় হতো, যে শিলিগুড়ি থেকে এই মুহূর্তে বন্ধ আছে। ভালো লাগবে বাতাসিয়া লুপে।
একদম ছোটবেলায় ঠিক কিছু স্মৃতি মনে পড়বে এভাবে রেল লাইনের যখন ট্রেনের টাইমিংটা জেনে নেবেন। সুন্দর, আমি বিকেল দিকে টাইমিংটা, তখন আর ট্রেন ছিল না, এভাবে ঘুরছিলাম রেল লাইনের উপর দিয়ে হেঁটে যাওয়া, মনে হবে একদম আপনি আপনার শৈশবে ফিরে গেছেন। তো আমার এক বন্ধুর সঙ্গে ওই দার্জিলিংয়ে এসেই দেখা, সে তার ফ্যামিলি নিয়ে এসেছে। এটা খুব আমার কাছে খুব মনে হয়েছে আনন্দের মুহূর্ত। আপনাদেরও ভালো লাগবে, মনে হবে একটু ছেলেবেলায় ফিরে গেছেন বা সবসময় মনটা যে একদম সতেজ। দেখুন, আপনারও ইচ্ছা করবে আশা করি, এবং ভালোও লাগবে এখানে বাতাসিয়া লুপে এসে যদি এইভাবে কিছু অ্যাক্টিভিটিস করেন। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা অপূর্ব সুন্দর দেখা যায়। ওয়েদার ভালো থাকলে এখান থেকে আপনি পুরো দার্জিলিং টাউনটা দেখতে পাবেন। সব কিছু মানে রাজভবন থেকে আরম্ভ করে সব কিছু দেখা যায় দার্জিলিংয়ে, বেশ ভালো লাগে। এবং সন্ধ্যের দিকে সুন্দর গান বাজনা হয় এখানে। ছোটোখাটো কিছু দোকানও থাকে। তো ঘুরে দেখার জন্য আমি বলবো দার্জিলিংয়ের এই জায়গাটা কিন্তু কোনো মতেই মিস করবেন না। এখানে কিছু দোকান নিয়ে দেখবেন লোকাল যারা আছে ভুটানি বা নেপালিরা, তাদের কিন্তু গরম জামা কাপড় নিয়ে বসে এবং অন্যান্য জায়গা থেকে একটু সস্তাতেই এখানে কেনাকাটা করতে পারবেন। অনেক দোকান বসে, তো সেটা দেখে নেবেন যদি কিছু কেনাকাটার ইচ্ছে থাকে। দারুণ জিনিসপত্র পাওয়া যায় এবং সস্তায় খুব ভালো জিনিস পাওয়া যায়। একটু দাম দস্তুর করতে হয়, কিন্তু তাও আমি বলবো বাকি মার্কেটগুলো থেকে সস্তা এখানে যে জিনিসপত্রগুলো বিক্রি হয়। এবং দেখুন, একদম মনে হবে যে শৈশবে ফিরে এসছেন।
কাঞ্চনজঙ্ঘার যে সকল পিকগুলো এখান থেকে দেখা যায় একটু লোকাল লোকের থেকে জেনে নিন।
ये है कुंभकर्ण, हाँ, नेपाल का माउंटेन।
अच्छा।
ये काब्रोडोंग, ये सिक्किम का माउंटेन।
अच्छा।
ये है कंचनजंगा, ये इंडिया में।
अच्छा।
और ये है पंडिम, ये भी सिक्किम।
पंडिम सिक्किम।
और इसके बगल में सिनियालचू, हाँ, ये इंडिया चाइना बॉर्डर, ये सिनियालचू बोलता है। हाँ, और ये है लाचुंग, है ना, लाचुंग। और ये है नथुला, ठीक है ना सर? हाँ, ये पूरा एरिया नथुला पास बोलता है इसको।
अच्छा।
ये देखिए, ये देखिए।
বাতাসিয়া লুপ থেকে ঠিক সন্ধ্যের সময় এরকম দৃশ্য দেখতে পাবেন।